স্বাগতম। বঙ্গ কথা আমাদের কণ্ঠে আপনার কথা। বঙ্গ কথা কিন্তু আসলে বাংলাদেশের সাধারণ মানুষের কথা বলে, আপনার কথা বলে। তাই আপনার কথা জানাতে এবং জানতে আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আজকে উম মোহাম্মদ ইউনূসের বিষয়ে কিছু জিনিস নিয়ে আসলে আলোচনা করব। আপনারা জানেন কিছুদিন আগে তিনি জেটিও নামে একটি নিউজ পোর্টালে একটি ইন্টারভিউ দিয়েছেন, যেখানে তিনি বলেছেন বাংলাদেশের মানুষ নাকি চায়, উনি বলেছেন বিভিন্ন প্রশ্নের আহ, চাপে উনি বলেছেন যে বাংলাদেশের মানুষ চায়, যখন গণতন্ত্র নিয়ে প্রশ্ন উঠেছে উনি বলেছেন যে বাংলাদেশের মানুষ তো কেউ কেউ এটাও চায় যে আমি বা- পাঁচ বছর থাকি, দশ বছর থাকি কিংবা পঞ্চাশ বছর থাকি। এই কথার পিছনে আদৌ কোনো ভিত্তি আছে কিনা উম, সেই বিষয়ে আসলে জানবো আমাদের তরুণ প্রজন্মের একজন, আহ, আমি আমি মনে করি তিনি একজন রাজনৈতিক কর্মী এবং নেতা, রাজনৈতিক সচেতন ব্যক্তি জাকারিয়া মাহমুদের কাছ থেকে। Zakaria Mahmud, welcome to our show and I believe that আপনি ভালো আছেন শারীরিকভাবে, মানসিকভাবে ভালো থাকার কোনো কারণ নেই যখন আসলে বাংলাদেশ ভালো নেই। আপনি এই যে ইন্টারভিউ বিষয়টা নিয়ে আমি কথা বলছিলাম, আপ- আমি জানি আপনি ইন্টারভিউটি দেখেছেন। উনি যে বললেন যে পঞ্চাশ বছর মানুষ চায় যে আসলে ওনার শাসন থাকুক কিংবা আহ, ক্ষমতা থাকুক, এই কথার পেছনের আসলে ভিত্তিটা কি? মানে how come he can say say that? কারণ বাংলাদেশের মানুষ তো গণতন্ত্রই চায়, অনেকে তো ইলেকশনও চাইছে। তিনি বলেছেন যে উম, আমরা আমরা Interim government, আমরা কতদিন থাকবো এটা আমরা ডিসাইড করব। আহ, আমাদেরকে ছাত্ররা এখানে বসিয়েছে তিনটা মূল উদ্দেশ্যে, number one is reform, second is trial and third thing is election. So রিফর্মের কথা বলে ওনারা আঠারো মাস ধরে আসলে একটি জায়গায় ক্ষমতা দখল করে বসে আছে। ইলেকশনের কথা শুনলেই উনি রেগে যায় এবং তখন যখন তখন সেই এক্সকিউজ মি, সেই সাংবাদিক যখন বললেন যে আসলে যারা এক্সকিউজ মি, সেই সাংবাদিক যখন বললেন যে তাহলে বাংলাদেশের আপনি ডিবেটটা বোঝার চেষ্টা করুন, যারা আসলে মূলত গণতন্ত্র চায়, গণতন্ত্র যেই চায় সেই ধরনের জনগণ যখন বলছে ইলেকশনের কথা যে আপনি দেরি করছেন কেন, তখন উনি বললেন এই পঞ্চাশ বছর ক্ষমতায় থাকার বিষয়টি। এটা নিয়ে আপনার কি চিন্তা ভাবনা?
ধন্যবাদ নবনীতা আপনাকে আমাকে আমন্ত্রণ করার জন্য।
এক্সকিউজ মি, আমার নাম নবনীতা না, দীপান্বিতা।
সরি দীপান্বিতা, সরি আপনাকে, সরি আমার আপনাকে আমাকে আমন্ত্রণ করার জন্য। সো দীপান্বিতা, দেখেন আপনি যে কোয়েশ্চেন গুলো করছেন সবগুলাই মানে ইউনূস আসলে কি বলছে না বলছে এটা বাংলাদেশের মানুষ সবাই দেখতেছে, জানতেছে, বুঝতেছে। উনি প্রথমত দেখেন, ওই জার্নালিস্ট যখন ওনাকে কোয়েকশন করলো যে আপনার পার্শ্ববর্তী দেশ নেপালে যখন সিক্স মান্থের ভিতরে ইলেকশন দেওয়ার জন্য প্রস্তুত, আপনার এখানে এক বছরের উপরে কেন? তখন ওই যে ওনার যেরকম মিসকি হাসি দিয়ে অঙ্গভঙ্গি দিয়ে বললেন যে আমার এখানে জনগণ আমাকে পাঁচ বছর চায়, দশ বছর চায়, পঞ্চাশ বছর চায়। কারা ওনাকে চায়? কোথায় ওনাকে চায়? আপনার আপনি আমরা বুঝতে হবে কোথায় ওনাকে চায়। বাংলাদেশের জনগণ কি ওনাকে চায় একদিনের জন্য? আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রতিটি জায়গায় মানুষ অস্থিরতার ভিতরে আছে, অস্থিরতার অস্থিরতার ভিতরে আছে। মানুষের জনজীবন একদম রাস্তায় ফেলে দিয়েছে এই ইউনূস, রাস্তায় নামিয়ে আসছে এই ইউনূস। আর এই দেশের জনগণ ওরে পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর চায়? চায় না, একদিনের জন্য চায় না, এক সেকেন্ডের জন্য চায় না। হচ্ছেটা কি যে বিষয়টা হচ্ছে যে ওই যে ক্ষমতাটা, যে ক্ষমতাটা তার হাতে আছে, ওই যে রিফর্ম বলে যে যে যেটা করতেছে, আপনি দেখতেছেন কয়েকদিন পর পর গণভবনে সবাইকে নিয়ে চা বিস্কুট খেয়ে দিয়ে একটু ছবি ছবি তুলে বলে যে আমরা রিফর্ম করব, ছাত্ররা এটা বলছে, ওইটা ওইটা বলছে।
হুম হুম।
এই যে আরেকটা আছে না আপনার জামাতের এজেন্ট আলী রিয়াজ, ওকে একটা ওই একটা আসনে বসিয়ে দিয়েছে, ওকে দিয়ে মিষ্টি মিষ্টি কথাগুলো বলাইয়া এই সাধারণ মানুষকে বুঝাচ্ছে যে রিফর্ম।
আলী রিয়াজ। হুম। হুম।
রিফর্ম বলতে বাংলাদেশে কিছু নাই। Sheikh Hasina এমন কিছু রেখে যান নাই যে বাংলাদেশে আরেকজন এসে রিফর্ম করতে হবে, এমন কিছু নাই আপনি দেখাতে পারবেন না। হ্যাঁ, একটা দেশ চলতে, একটা দেশ, প্রতিটা দেশেই যখন গতমান গতানুগতিক চলমান যে জিনিস যে জিনিসগুলো করতে হয় এগুলা হচ্ছে, কিন্তু রিফর্ম করে হিসাব করার মতো এই দেশে কিছু নেই। রিফর্ম রিফর্ম কি করছে ইউনূস? আপনি এটা, আপনাকে এটা বলি, রিফর্ম করছে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করছে। বাংলাদেশের প্রতিটি কারাগার থেকে জঙ্গিদেরকে মুক্ত করে দিয়েছে। বাংলাদেশের প্রতিটি মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরাচ্ছে। বাংলাদেশে প্রতিটি মুক্তিযোদ্ধাকে রাস্তায় অবমাননা সহ্য করতে হচ্ছে। বাংলাদেশে প্রতিজন শিক্ষককে ইউনূস
হুম।
কি কিরকম নির্যাতন করছে। এগুলা হচ্ছে ইউনূসের রিফর্ম। ইউনূসের রিফর্ম এগুলাই হচ্ছে ওই যে তার কি বলেন আপনার চব্বিশে লালবদর সন্ত্রাসীদের রিফর্ম। এর বাহিরে ইউনূসের কোনো ধরনের রিফর্ম নেই।
হুম হুম।
আর এই যে রিফর্মগুলা যে করতেছে ইউনূস, এগুলা বাংলাদেশের জনগণ আর নিতে পারতেছে না। বাংলাদেশের জনগণের ওভার এন্ড হয়ে গেছে এই ইউনূসের এই ইউনূসের রিফর্মে। এই রিফর্মের জন্য ইউনূসকে বাংলাদেশের মানুষ পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর চায়? আপনি বলেন।
উনি তো বলছেন, উনি এটা তাহলে কিসের ভিত্তিতে বলছে?
উনি তো উনি তো উনি তো উনি তো উনি তো উনি তো বলবেই। কারণ হচ্ছে শুনেন, যে মানুষটার প্রতিটি রোগের ভিতরে যে রক্ত চলাচল বা এই চামড়ার ভিতরে রক্তটা আছে না, এই রক্তটা হারাম হয়ে গেছে। যে মানুষটা সুদ, সুদে বিশ্বাসী, যে মানুষটা সুদ ছাড়া কিছু কিছু বুঝে না, এই মানুষটা আর কি চিন্তা, তার কি ওর মাথা কি চিন্তা থাকবে, কি বলতে পারবে?
হুম।
প্রথম দেখেন ওই ইউনূস বাংলাদেশে যাওয়ার পরের দিন এক সপ্তাহের ভিতরে ওর মামলা, ওর আপনার ওই যে ট্যাক্স বেড যেগুলো আছে সব কিছু বাতিল করে দিছে। তো প্রথমটা প্রথমটাই করছে রিফর্ম ওর জন্য, ওর জন্য করছে, দেশ দেশের জন্য জাতির জন্য কিছু করছে বলতে পারবেন?
হুম।
আপনি কি বলতে পারবেন যে <clears throat> এই যে <clears throat> বত্রিশ থেকে শুরু করে হ্যাঁ একাত্তরে যতটা যতটা চেতনা স্থানে আঘাত করেছে, এগুলা ইউনূস করায় নাই? এগুলা ইউনূস করেছে। এটা এগুলাই হচ্ছে ইউনূসের রিফর্ম। এই রিফর্মে বাংলাদেশের জনগণ ওরে পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর চায় চায় না।
জাকারিয়া, তাহলে উনি আছেন কিভাবে ক্ষমতায়?
ওকে,
জনতার শক্তি ছাড়া উনি ক্ষমতা কি করে আছেন?
জনতার শক্তি, জনতার শক্তি বলতে ওনার সাথে জনতার শক্তি, জনতার শক্তি নাই। যদি জনতার শক্তি থাকতো তাহলে ইউনূস সিক্স মান্থের ভিতরে সবকিছু ঠিক করতে পারতো।
হুম।
ওনার শক্তিটা হচ্ছে রাজাকারী শক্তি, পাকিস্তানি শক্তি। এই পাকিস্তানি শক্তি দিয়ে একাত্তর বিরোধী শক্তিটা আছে, এটা দিয়ে ইউনূস টিকে আছে।
হুম। হুম।
যেমন আপনি ধরেন <clears throat> ওই দিন একটা ইউনূস একটা কথা বলছে যে Awami League এর রাজনীতি যে কোনো সময় সচল সচল করে দিতে পারে। আরে এই ইউনূসকে সচল করবে?
হুম।
ইউনূস Awami League এর রাজনীতি সচল করা আর বন্ধ করার কে?
হুম।
বাংলাদেশের Awami League এর রাজনীতি বাংলাদেশের জনগণ করে, বাংলাদেশের Awami League এর রাজনীতি বাংলাদেশের জনগণ সচল রাখে। সে বলে ওইখানে জার্নালিস্ট একটা কথা বলে যে যে কোনো সময় বাংলাদেশের Awami League এর রাজনীতি সচল করতে, ওকে সচল করার বন্ধ করার একটা ইউনূস হচ্ছে একটা সুদখোর, রাজাকারের হাতিয়ার, এর বাইরে কিছু না।
হুম, হুম, হুম। তাহলে কিসের ভিত্তিতে উনি বললেন যে আসলে যে কোনো সময় উনি সচল করতে পারেন? এর পিছনে ওনার কি উদ্দেশ্য আছে? এটা বলার পিছনে কি ওনার কোনো রাজনৈতিক মোটিভ আছে বা কোনো ষড়যন্ত্র আছে বলে আপনি মনে করেন, বা কোনো কোনো একটা প্ল্যান আছে?
আমি বলি আপনাকে, ও দেখেন, ও লন্ডনে যখন লন্ডনে যখন আসে, লন্ডনের প্রবাসীরা, ইউকে প্রবাসীরা অনেকে ওকে একদম ধুয়ে দিছে। তারপরে যখন ইউনাইটেড স্টেট গেল, ওইখানে সবাই ধুয়ে দিছে। জার্নালিস্টরা ওই যে বিবিসিতে একটা, আপনি দেখছিলেন, বিবিসিতে একটা ইন্টারভিউ দিছিল, ওইটাতে একদম হাতভঙ্গ হয়ে গিয়েছিল যে কি বলবে না বলবে, সব কোয়েকশনের কোয়েকশনের আনসার গুলাতে সে বার্প করছে।
হুম।
ওইখানে যখন জার্নালিস্ট জার্নালিস্ট যখন ওরা কোয়েকশন করছে, ও ওইটা থেকে একটু নিজেকে মানে আপলিন করার জন্য এরকম একটা ফাঁপ দিয়ে দিছে। এর বাইরে কিছু না, কারণ ও জানে যে আমি যদি একটা ইয়া বলি তাহলে আমার উপর থেকে একটু প্রেশারটা কম আসবে। আমি তো ও তো আবার কি বলে, ও নোবেল লরেট নাকি, তো আমি তো বেশি এক বছরে তেরো এক বছরের ভিতরে তেরো মাসে আমি প্রধান উপদেষ্টা হয়ে বাংলাদেশের জনগণের টাকা নিয়ে আমার রাইটে লেফটে সবাইকে Rajakar, আলবদর, আল শামসদেরকে নিয়ে আমি ঘুরতেছি, যাইতেছি, আইতেছি।
হুম। হুম, হুম।
তো এগুলো একটা ইয়ে আছে না, একটা এটা এফেক্ট উপরে আসে না, তো ওইগুলাতে একটু নিজেকে ওর একটু মানে দাবাইয়ে রাখতে হবে না। সো এর এর জন্যই এটা বলছে।
হুম।
আবার দেখেন আপনি পরের দিন বললো কি, এই যে একটা গাদ্দার বাংলাদেশে আছে না, কি বলে ডক্টর আসিফ নজরুল, ও বলেন, ও বলছে না উপদেষ্টা এরকম কিছু বলেন না, উনি প্রশ্নের ভিতরে প্রশ্ন করছে।
হুম। <chuckles>
আচ্ছা আপনি আপনি লাই আপনি ওই জার্নালিস্টের ইন্টারভিউটা অবভিয়াসলি আপনি দেখছেন, ওইখানে কোয়েকশনটা কত ক্লিয়ার করে করছে, আর ইউনূস এরকম হাত ভঙ্গি দিয়ে মুচকি হাসি দিয়ে কিরকম বলেছিল।
হুম।
হ্যাঁ, ওইখানে কি আপনি দেখতে পারছেন যে ওইখানে ইউনূস কিছু আহ, এরকম কিছু ফিল করতেছে?
হুম।
কিছুই ফিল করে নাই, ও তার নিচে থেকেই বলতেছে। আবার এই যে এটা আসিফ নজরুল ও বলতেছে কি না, ইউনূস ইউনূস এরকম এটা এটা ভুল বলা হয়েছে, এরকম না, এর প্রশ্নগুলো হয়েছে, এগুলা এগুলা হচ্ছে মানে কি বলবো আপনাকে, এদের কোনো চরিত্রে ঠিক নাই। এরা ক্ষমতা লোভী, এরা এই বাংলাদেশে মানে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য বাংলাদেশের ক্ষমতায় বসে আছে, এবং এদের মেইন মেইন যে শক্তিটাই হচ্ছে এই একাত্তর বিরোধী রাজাকারেরা, এর বাইরে ওদের কোনো শক্তি নাই। আর যখনই ইউনূস,
এই একাত্তর বিরোধী আন্তর্জাতিক শক্তি কারা কারা যাদের সাহায্যে আসলে ইউনূস ক্ষমতায় টিকে আছে?
আপনি দেখেন, প্রথমত যদি আমি বলি, আমাদের সবাই ডিপ স্টেট বলে একটা কথা আছে, এরাই আছে, এরাই আছে যারা যাকে যারা এই চব্বিশে অনেক ধরনের সহযোগিতা করেছে, অনেক মানুষকে হত্যা করতে সহযোগিতা করেছে, ফাইন্যান্সিয়ালি বলেন, আপনাদের মানুষ, আমাদের মানুষ, বাংলাদেশের জনগণ, জনগণকে জনগণকে ভুল বুঝিয়ে রাস্তায় নেমেছে, এরা তো ওর সাথেই আছে, এরা তোই এরা এরা এরাই তো ওর শক্তি।
হুম, হুম। হুম, হুম। হুম। <clears throat> হুম।
তবে আপনার কি মনে আছে বঙ্গবন্ধু একটা কথা বলেছিলেন, ওই বঙ্গবন্ধু একত্রে একটা কথা বলেছিলেন যে আমেরিকা বাংলাদেশে মানে কিছুই করতে পারবে না। সো আপনি দেখেন এই বাংলাদেশে বর্তমানে হয়তো ওরা সুবিধা নিচ্ছে, যা তাদের যেটা চাওয়া পাওয়া এটার জন্য ইউনূসকে বসিয়েছে, Rajakar আলবদরদেরকে সবকিছু দিয়ে যাচ্ছে, তাদের একাত্তরের যে যেটা ওরা নিতে পারেনি এখন নিয়ে নিবার জন্য ওদের সুবিধার সাথে, কিন্তু এন্ড অফ the day ওরা কিছুই করতে পারবে না। শুধু বাংলাদেশকে এই যে ধ্বংসে ধ্বংসের একটা দ্বার প্রান্তে নিয়ে আসছে এতটুকুই, কিন্তু বাংলাদেশের জনগণ এই স্বাধীন বাংলাদেশটাকে আবারও স্বাধীন করবে।
হুম। চমৎকার বলেছেন। ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে এসে এত সুন্দরভাবে আপনার চিন্তাটা শেয়ার করবার জন্য। সুপ্রিয় দর্শক, লাইভটি যার যার ওয়াল থেকে শেয়ার করে দিবেন, কারণ এখন দুই হাজার চব্বিশের পরে যত নিউজ মিডিয়া আছে, চ্যানেল আছে, সেখানে আমরা কোনো সত্য জানতে পারি না। বলাই হয় যে আসলে এখন সমস্ত নিউজ চ্যানেল আসলে বাতাবি লেবুতে পরিণত হয়েছে, যে কারণে আমাদের এই অল্টারনেটিভ মিডিয়ামের তৈরি হয়েছে। বাক স্বাধীনতা এমনভাবে রোধ করা হচ্ছে যে আমরা বাধ্য হয়েছি অল্টারনেটিভ ভাবে এই ধরনের অনেকগুলো নিউজ মিডিয়াম তৈরি করার জন্য, যার মাধ্যমে আমরা আসলে বাংলাদেশের বর্তমানের যেই বাস্তবতা এবং সত্য সেগুলো তুলে ধরবার চেষ্টা করি। তাই সত্যগুলো যেন মানুষের কাছে পৌঁছে যায়, আপনাদের যার যার ওয়াল থেকে লাইভটি শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
ধন্যবাদ আপনাকে। জয় বাংলা।